Guys, welcome to my channel and another blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো অ্যান্ড গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা আর আমি আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে পাঁচটায়, কারণ আজকে আমি, মা আর দিদা গেছিলাম গঙ্গা স্নান করতে। কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি উপোস করছি। তো তোমরা কারা কারা উপোস করছো অবশ্যই ছোটো একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো ওখানে বাবার মাথায় জল ঢেলে এসেছি আর এখন ঘরে নিত্য পুজো দেবো, ঘরের বাবার মাথাতেও জল ঢালবো। তো গঙ্গা স্নানের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো দুদিন আগে আমার ফোন চুরি হয়ে গেছে, ওই জন্য আর ফোনটা নিয়ে যাইনি। ফোনটা নিয়ে গেলে ওখানে রাখার অসুবিধা, ধরার অসুবিধা। সো এমনি আজকে সারাদিন কী করছি না করছি সেটা তোমাদের সামনে ক্লিপের মাধ্যমে যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো। তো চলো তোমরা ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি ব্লগটা খুব ভালো লাগবে, তাই কেউ স্কিপ করো না।
ঘরে বাবার মাথাতেও জল ঢেলে নিলাম। বাবার মাথায় জল ঢালার পর আমি নিত্য পুজোটাও দিয়ে নিয়েছি। আর ওনাদের জন্য কোনো স্পেশাল দিন হয় না, ওনারা রোজ দিনই স্পেশাল।
এখন রান্নাঘরে দুপুরবেলা লাঞ্চ প্রিপেয়ার করতে। তো লাঞ্চের জন্য এখন বানাচ্ছি গোবিন্দভোগ চালের ভাত, যেটা আমি আর বাবা খাবো। মা আর দিদা দুবেলাই সাবু খাবে, আমি আর বাবা রাত্রেবেলা সাবু খাবো। আমার সাবুটা খেতে সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগে না কোনো দিন, আর আমি উপোস করলে সেরকম একটা সাবু খাই না, খুব কম খাই। ফল মিষ্টি দুধটাই বেশি খাই, সাবু খেলে একবেলা খাই। তো আজকে একবেলাই সাবু খাবো। আর যেহেতু গোবিন্দভোগ চালের ভাতটা দুপুরবেলা খাওয়া যায়, সো ওই জন্য গোবিন্দভোগ চালের ভাতটা দুপুরবেলা খাচ্ছি। আর আজকে আমরা চারজনেই উপোস করেছি, আমি, মা, বাবা আর দিদা। আর মাঝখানে কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মাঝখানে আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, তাই ক্লিপ শেয়ার করতে কোনো কিছু মানে ভালো লাগছিল না ক্লিপ নিতে। আর একটু জাস্ট শোকেসটা অগোছাল হয়ে গেছিলো, তো শোকেসের জামা প্যান্টগুলো একটু জাস্ট গোছাচ্ছিলাম। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এদিকে ভাতটা হচ্ছে, গোবিন্দভোগ চালের ভাতটা গরম গরম হয়ে গেলেই খেয়ে নেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে গোবিন্দভোগ চালের ভাত আর খেতে ভালো লাগে না।
লাঞ্চ করতে বসে গেছি।
লাঞ্চ করে উঠে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ খুব টায়ার্ড লাগছিলো, শরীরটাও ভালো লাগছিলো না, তোমাদেরকে বলেছি। তো তারপর ঘুম থেকে উঠে পুচকু এসেছিলো, ওর সাথে একটু খেলা করছিলাম, তো তখন আর ক্লিপ নেওয়া হয়নি। তো এখন আমি রাতে ডিনার করতে বসেছি। তো রাতে এখন খাচ্ছি আর সাবুর পায়েস, আরও তার সাথে আছে কলা, আম, মিষ্টি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
রাতে ডিনার করতে বসে গেছি। ডিনারে আছে সাবুর পায়েস, সেটা আজকে আমার দিদা বানিয়েছে। আর এদিকে আছে আম আর কলা, মা এটা কেটে দিয়েছে। তো চলো ডিনারটা করে নিই। আর এদিকে আছে মিষ্টি, এটা আগে রাত্রিবেলা ভগবানকে সেবা দেওয়া হবে, তারপর আমরা সেই প্রসাদ পাবো। তো রাতে সেবাটা বাবা দেবে, সন্ধ্যেটা মা দিয়ে দিয়েছে, আর সকালের পুজোটা আমি দিয়েছিলাম। আজকে সব কিছুই ভাগ ভাগ করে করা হয়েছে।
ডিনার কমপ্লিট করে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগে তোমাদের সাথে সেরকমভাবে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে উপোস করলে শরীর দেয় না কোনো কিছুই করার জন্য। বাট যেগুলো রোজকার জীবনে করতে হয়, সেগুলো তো করতেই হবে, সেগুলো না করলেই নয়। তো তবুও বলছি, যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও, লাইক অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেল আগেরটা এখন অবধি আমি রিস্টোর করতে পারিনি, যদি এটা রিস্টোর করতে পারি অবশ্যই আমি জানিয়ে দেবো। বাট নতুন চ্যানেল একটা খুলেছি, সেটার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আবারও দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Good night, tata, bye bye.